আসসালামু আলাইকুম বন্ধুরা, পুলিশ ক্লিয়ারেন্সে একটা ব্রেকিং নিউজ, সেটা হচ্ছে এখন থেকে কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স আর পাঁচশো টাকায় চালান হবে না। আমরা যে ব্যাংকে পাঁচশো টাকা জমা দিতাম বা বিকাশে পাঁচশো পাঁচ টাকা, নগদে পাঁচশো ষাট টাকা দিতাম, সেই সুযোগটা আর কিন্তু থাকলো না। গতকাল থেকে পনেরোশো টাকা হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট কিন্তু পনেরোশো টাকা। ব্যাংক ড্রপ করতে হবে এখন পনেরোশো টাকা। আর যদি আপনি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করেন সেক্ষেত্রে পনেরোশো পনেরো টাকা আপনাকে পে করতে হবে। তা আমি একটু দেখাই, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ওই যে সোনালী ব্যাংক পিএলসি, ওদের হিসাব নাম্বারটা এত। তারপরে হচ্ছে এখানে পনেরোশো পনেরো টাকা লেখা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি একটু ট্রাই করে দেখালাম। আমার ফোনে কিন্তু সাত আটশো টাকা মতো ছিল, তারপরও নিল না, তার মানে এটা চালু হয়ে গেছে। আর আমি সর্বশেষ রাতে আর কি, গতকাল রাতেও আমি পেমেন্ট করেছি, পনেরোশো পনেরো টাকা পেমেন্ট করেছি, মানে চালান করেছি আর কি। তো সেটা জমাও দিয়েছি থানায়। তো বন্ধুরা, আজ থেকে এটাই জেনে রাখবেন যে পনেরোশো টাকা হয়ে গেছে অলরেডি। তো ধন্যবাদ সবাইকে।